দর্শক ইতিমধ্যে খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে হাজির হয়েছি যা আমাদের ভিডিওর প্রথম অংশ দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে তো দর্শক এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলছি না চলুন দেখে আসি কাঙ্ক্ষিত ভিডিও তারপরে এই বিষয় নিয়ে কথা বলছি স্যার ইউনুস আবারও ব্লক করতে যাচ্ছেন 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 ইউরোপে এবার এবার রোমে রোমে তবে আমার মতে উনি অন্য কোনো কারণে যে কারণে যাচ্ছেন ওটা কোনো কারণ না তার মানে কি উনি মানে বাংলাদেশ থেকে বের হয়ে যাওয়ার জন্য একটা ছোট খুঁজে কোন একটা ইভেন্টের নাম করে বাংলাদেশ থেকে বের হয়ে যাচ্ছেন ব্যাক করবেন না স্যার ইউনুস বাংলাদেশে আমি উনি যে প্রোগ্রামে যাচ্ছেন ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে যেটা রোমে হবে হচ্ছে এবার

মানে উনার কাছে যত ইনভাইটেশন আসে উনি কোনোটাই মিস করেন না কেউ যদি বলে যে আসেন একটা দিয়ে বিস্কিট খেয়ে যেন উনি চলে যাবে সেটা যে দেশি হোক কিন্তু স্যার ইউনস যে যাচ্ছেন এখন ওয়ার্ল্ড ফুড সেটা একদম সম্পূর্ণ রাষ্ট্রীয় খরচে যাচ্ছেন এমন না যে কোনো ব্যক্তিগত খরচে যাচ্ছেন রাষ্ট্রীয় খরচে উনি ব্যক্তিগত কাজে যাচ্ছেন তুমি বাংলাদেশ হিসেবে ওখানে অ্যাকচুয়ালি রিপ্রেজেন্ট করতে যাচ্ছেন কিনা না জন্য এই ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে কোনো রাষ্ট্রনেতা অ্যাকচুয়ালি থাকবে না এখানে যারা স্পিচ দিবে কি নোট দিবে অথবা মানে মেজর গেস্ট যারা এবং এর আগের বোধ আগের বলি তো দুই হাজার চব্বিশ ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রাম বলি বেসিক্যালি একটা জেনারিক প্রোগ্রাম তো স্যার ইউনো যে ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে যাচ্ছেন ওখানে ডেজিগনেটেড পার্সন যারা তাদের তাদের ডেজিগনেশনগুলি একটু দেখেন মানে যারা হাই প্রোফাইল মানুষ ওখানে অ্যাটেন্ড করবেন তাদের ডেজিগনেশনগুলি দেখেন মাথা ঘুরে যাবে এফ এ ডিরেক্টর জেনারেল কিং লেসলি দা থার্ড অফ Lesotho, Italy's Minister for Agriculture, Food Sovereignty, and Forests. Indonesia's Minister for National Development Planning and blah blah blah. Counsellor of Rome for Agriculture, Environment, and Waste Management, Sabrina Alvanzi. Chief and FAO Food Hero Max Mariola. And last year, Yunus. <laughs> it's more like a you know the like seminar. Can I call keynote tech speaker আমি জানি না বাংলাদেশের চিফ এডভাইজারের এখন এই সেমিনারে যাওয়ার প্রয়োজন কিছু আমার মতে হচ্ছে যে মেবি কোনো কাহিনী আছে মেবি কোন একটা ছুতা দরকার একটা সেমিনার একটা করার নামে কোন রকমের বাংলাদেশ থেকে বেরোয় ইউরোপে ঢুকা এরপর রোম থেকে কোনো ইউনো ফ্রান্সে আসা যদি কোনো কাহিনী হয়ে যায় আর কি আইমিন বাংলাদেশে যদি এখন ধরেন কোনো ধরনের কাহিনী হয়ে যায় সরকারের পতন হয়ে যায় ইউনো ইন্টারভিউ কেটে ফেলে দেওয়া হয় সেফ এক্সিট তো দরকার আছে সো এই রোম যাত্রা কি আসলে ইউনোসেফ সেফ এক্সিট কিনা কমেন্টে জানাবেন মানে আই ডোট আন্ডারস্ট্যান্ড যে

এই রোমে যাচ্ছেন এই প্রোগ্রামে মানে একটা বক্তৃতা দিতে তাও আবার রাষ্ট্রীয় টাকা খরচ করে পাবলিকের টাকা খরচ করে নিজের টাকা না এটা কি প্রাইভেট কাজ নাকি পাবলিকের কাজ নাকি এটা দেশের কাজ এটা কি কোনো রাষ্ট্রীয় কাজ এটা কোন ধরনের রাষ্ট্রীয় যেখানে উনি নিজের ব্যক্তিগত কাজে যাচ্ছেন রাষ্ট্রীয় টাকা খরচ করে উনার বিদেশ সফরের প্রতি দুর্বলতা অলরেডি দেখেছেন বারো মাসে মানে বিদেশ সফর করেছেন এবং সবগুলিতেই কোনো কোনো বিদেশ সফরেই ওনার রাষ্ট্রীয় সফর ছিল না জাতিসংঘ কনভেনশনের জন্য যে সফরে গেছেন হ্যাঁ বলা যায় যে রাষ্ট্রীয় সফর বিশাল বহর নিয়ে গেছেন দুনিয়ার উল্টা পাল্টা মানুষজন নিয়ে গেছেন তার সাথে ওকে ফাইন তাও মানলাম একজন সরকার প্রধান যিনি ক্ষমতায় আসার পরে দেশের বারোটা ডাবাদা শুরু করেছে ক্ষমতা আসার পর থেকে কিন্তু তার বিদেশ সফর ট্রাভেল ব্লের আর শেষ নাই চলতেই আছে কিন্তু এবারের সফরটা আমার কাছে সিগনিফিকেন্ট মনে হচ্ছে এই কারণে যে নট সিগনিফিকেন্ট ফর বাংলাদেশ বাট ইটস সিগনিফিকেন্ট ফর মিস্টার ইউনোসিক হিসিং বাংলাদেশ মেবি ব্যাক করবে না মে উনার আর বাংলাদেশে ব্যাক করার ইচ্ছা এবং সাথে করে হয়তো অনেকেই নিয়ে যাচ্ছেন আই হ্যাভ নো আইডিয়া আডিয়া সব সঙ্গী কারা বাট মনে হয় ক্লোজ এলাইকে নিয়ে যাবেন বাকিদেরকে বাংলাদেশে ফেলে যাবেন বিপদের মুখে ইউনো বাঘের মুখে ছেড়ে যাবেন মনে হচ্ছে যদি এরকম হয়ে থাকে তাহলে তো ব্যাপারটা খুব ইন্টারেস্টিং হবে না হলে ঠিক আছে ফাইন না হলে তাহলে আমার প্রশ্ন থাকবে যে এটা কোন ধরনের রাষ্ট্রীয় সফর এটা জাস্টিফিকেশন কি কোন দুঃখে কোন কারণে বাংলাদেশের কি লাগবে প্রোগ্রামে গিয়ে বাংলাদেশের সরকার প্রধান

সেফ সেফ এক্সিট এক্সিট কি না সেটা তো বোঝা যাবে আগামী এখনই তো বোঝা যাবে না তাই না তবে আমার কেন জানি মনে হচ্ছে যে সেফ সারি নিচ্ছেন উনি পালাচ্ছেন উনি হয়তো আর বাংলাদেশে ফিরে যাবেন না উনি এবার চলে যাবেন রোম থেকে আমার মনে হয় দিস দ্য এক্সকিউজ বলা সময় তো এরকমই মনে হচ্ছে চারিদিকে যা শুনছি দেখছি গুঞ্জন শুনছি পটভূমি চেঞ্জ হওয়ার সব ধরনের ম্যাটেরিয়ালস বিদ্যমান সবাই সেফ এক্সিটের কথা বলছে এই সবার সেফ এক্সিটের কথার মধ্যে দিয়ে আবার সারি কোনো কারণ ছাড়া দেয়ার ইজ নো রিয়েল রিজন টু টু গো রোম বাট উনি একটা এক্সকিউজ ধরে রোমে চলে যাচ্ছেন

ইতিমধ্যে বাতিল করা হয়েছে বাংলাদেশের পরিবর্তিত উত্তপ্ত পরিস্থিতিতে তার সফর সেনাপ্রধানের সফরের লক্ষ্য ছিল সৌদি আরবে একটি স্থানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করার সম্ভাবনা অনুসন্ধান করা মূলত যেখানে আগামী কয়েক মাসের মধ্যে মার্কিন সেনারা সেখান থেকে চলে যাবে সেই জায়গাটায় বাংলাদেশের সেনা সদস্যদের মোতায়েন করা যায় কিনা এরকম সম্ভাবনা তালাশ করতে যাচ্ছিলেন মূলত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু চোদ্দ দিন বাংলাদেশি সেনা কর্মকর্তাকে নিয়ে বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওয়ারেন্ট ইস্যুর পরে সহিংসতা শুরু হতে পারে বলে আশঙ্কা করে জেনারেল ওয়াকারু ওয়াকারুজ্জামান তার চোদ্দ অক্টোবর থেকে শুরু হওয়া পাঁচ দিনের সৌদি আরব সফর বাতিল করেছেন এছাড়াও আর একটি খবর যেটি সেটি হচ্ছে মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীর সামরিক গোয়েন্দা ইউনিটের চার সদস্যের একটি প্রতিনিধি দল আগামী চোদ্দ থেকে ষোলো অক্টোবরের মধ্যে দুই দিনের সফরে ঢাকায় আসবে এটি একটা নিউ ডাইমেনশন এবং নতুন ঘটনা গত পনেরো মাসে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে আসেনি 8 অগাস্ট দুই সালে ডক্টর মিসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ঢাকায় দায়িত্ব গ্রহণের পর এটি হবে ভারতের গুরুত্বপূর্ণ কোন সেনা ইউনিটের বড় সফর ভারতীয় সেনা কর্মকর্তারা সশস্ত্র বাহিনী বিভাগ এবং বিমান বাহিনী সহ বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের সাথে ধারাবাহিক গুরুত্বপূর্ণ বৈঠক করবেন যার মধ্যে রয়েছে ডিরেক্টর দর্শক এইসুল আজকের ভিডিও আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখেছেন দর্শক আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন কোন বিষয় ইঙ্গিত করছে দর্শক আমরা কিন্তু প্রতিনিয়ত সব ধরনের খবর খবর আপলোড করে থাকি এমন কি আপনারা অনেকে জানেন যে বাংলাদেশের যে রাজনীতির প্রেক্ষাপট তারই আলোকে কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ অর্থাৎ ভিডিও কিন্তু আপনাদের সামনে আমরা কিন্তু দেখাচ্ছিলাম এবং আশা করছি আপনি সম্পূর্ণ ভিডিও দেখেছেন দর্শক সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকে নিউজটি অর্থাৎ ভিডিওটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে দর্শক আমরা কিন্তু বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপট আরও বেশ কয়েকটি বিষয় নিয়ে কিন্তু আমরা কিন্তু আমাদের নিউজে কিন্তু ভিডিও আপলোড করে থাকি যা আমাদের ভিডিওর প্রথম এবং সে অংশ এবং শেষ পর্যন্ত যারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন বা পেরেছেন দর্শক আমরা কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রতিদিন রাত আটটার পর ভিডিও আপলোড হয় রাত আটটার সময় তাই লেটেস্ট নিউজ আপডেট পেতে অবশ্যই রাত আটটায় চোখ রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ধন্যবাদ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে এ পর্যন্ত ছিল এখনকার ভিডিও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোন লাইভে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ